আসসালামু আলাইকুম, Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কোন জাতের কাঁঠাল দেখতেছেন? নিঃসন্দেহে এগুলা থাইল্যান্ডের বিখ্যাত বারোমাসি জাতের কাঁঠাল। সম্মানিত ভিউয়ার্স, এই থাইল্যান্ডের বারোমাসি জাতের কাঁঠালের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনি একদিকে পরিপূর্ণ ম্যাচিওর পাকা কাঁঠাল পাবেন, আর একদিকে আবার মানে পাকে নাই এখনও কিন্তু বড় হয়েছে এরকম কাঁঠাল পাবেন, আর একদিকে আবার মাঝারি সাইজের পাবেন, আর একদিকে আবার কাঁঠালের মুসি যেটাকে বলে সেটাও পাবেন। এটা হচ্ছে বারোমাসি থাইল্যান্ডের জাতের কাঁঠালের বৈশিষ্ট্য। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি কারো মন চায় তাহলে আপনারা এই থাইল্যান্ডের বারোমাসি জাতের কাঁঠালের চারা লাগাইতে পারেন, তাহলে অনেক লাভবান হবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা কথা না বললেই নয়, যেহেতু অতিরিক্ত মাত্রায় কাঁঠাল ধরে, মাঝে মাঝে আবার ছত্রাকে আক্রমণ করে, সেজন্য আপনারা মাঝে মাঝে যদি পারেন তাহলে ছত্রাকনাশক স্প্রে করে দেবেন, তাহলে আপনার প্রতিটা কাঁঠাল আপনি মানসম্পন্ন হারভেস্ট করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন বাংলাদেশের মানুষ কতই না সৌভাগ্যবান। আগে আমরা একটা জাতের কাঁঠাল নিয়ে পড়ে থাকতাম, এখন আমরা বিভিন্ন জাতের কাঁঠাল খেতে পারতেছি। সম্মানিত ভিউয়ার্স, মুখের কোনো কথা নাই, কাজে পরিচয়। একটা কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। দেখেন, একদিকে কিন্তু নতুন কাঁঠালের মুকুল তৈরি হচ্ছে, আর একদিকে আবার দেখেন কত বড় বড় কাঁঠাল। ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, আমি একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই কাঁঠালটা দেখেন কত বড়। এটা কিন্তু দেখেন আপনারা, এটা কিন্তু আর 2-3 দিনের মধ্যে কিন্তু পেকে যাবে, এটা দম দিয়ে দিছে। তাহলে দেখেন কত ভালো রেজাল্ট বারোমাসি জাতের কাঁঠালের। সম্মানিত ভিউয়ার্স, এই গাছটার থেকে 2 দিন আগে আমি প্রায় 30 প্লাস কাঁঠাল হারভেস্ট করেছি, সেই কারণে কাঁঠাল কম দেখা যাচ্ছে। তো দেখেন, আমি উপরের ভাগও কিন্তু দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এগুলোও কিন্তু ম্যাচিউর হওয়ার কাছাকাছি। এরপর উপরে দেখেন আরও, আমি আরও জুম করে দেখাচ্ছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, কত বড় বড় কাঁঠাল দেখেন। সম্মানিত শ্রোতা, এই বারোমাসি থাইল্যান্ডের কাঁঠালের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমাদের দেশের যে সাধারণ কাঁঠালগুলো আছে ওগুলো কিন্তু এঁচোড় অর্থাৎ তরকারি বানিয়ে খাওয়াটা কিন্তু একটু কষ্টসাধ্য। কেন, এটা তো প্রচুর পরিমাণে কী হয়, আটা হয়। কিন্তু এই জাতের কাঁঠালের মধ্যে কিন্তু একেবারে আটা না বললেই চলে। এক কথায় শেষ, আপনি যখন কাঁঠালটা খেতে যাবেন তখন আপনার হাতে কোনো তেল ব্যবহার করতে হবে না, একটু আড়া আড়া একটা ভাব থাকে, এটা কিন্তু আটা না বললেই চলে। এটা হচ্ছে থাইল্যান্ডের বারোমাসি জাতের কাঁঠালের বৈশিষ্ট্য, ঠিক আছে? আমাদের দেশীয় কাঁঠাল যদি খাই তাহলে তো আমরা তেল তুল নিয়ে একবারে বিছান নিয়ে বসতে হয়, ঠিক আছে? ওই থাইল্যান্ডের কাঁঠালটা খাওয়ার সময় কিন্তু আপনার এরকম কোনো তেল আয়োজন করে বসতে হবে না, ঠিক আছে? দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি উপরেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত বড় বড় কাঁঠাল দেখেন। আসলে ভিডিওটা অনেক বড় হচ্ছে, সেজন্য আমি পুরোপুরি দেখাতে পারতেছি না, না হলে দেখাতাম কী পরিমাণ কাঁঠাল এখানে ধরে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি, আপনারা একটু করে লক্ষ্য করেন, এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। থাইল্যান্ডের কাঁঠালের একটা বৈশিষ্ট্য হচ্ছে এগুলো পাতার চিপায় চিপায় লুকিয়ে থাকে, সাইজে তেমন বেশি বড় হয় না, তবে পর্যাপ্ত পরিমাণে কাঁঠাল। আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই পাতার চিপের মধ্যেও কিন্তু এই দুইটা কাঁঠাল, এরকম কিন্তু অনেক কাঁঠাল আছে। ভিডিও বড় হবে সেজন্য আমি এতটুকু বিস্তারিত দেখাচ্ছি না আপনাদের সাথে।
সম্মানিত ভিউয়ার্স, দেখেন, আমি এটাও কিন্তু জুম করে দেখাচ্ছি। এই দেখেন, জুম করলে বোঝা যায় কিন্তু অনেক ভালো, কি আকর্ষণীয় মনোমুগ্ধকর কালার। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে ভিডিও আর বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা যদি একটা লাইক কমেন্ট করেন তাহলে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমরা উৎসাহিত হই, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।